আমার মনে লয় উড়িয়া গিয়া এক নজর দেখে আসি।
কে আসলাম আমরা কিশোরগঞ্জ তাড়াইল থানায় খালেক ভাইয়ের গান শোনার জন্য, কিন্তু খালেক ভাইয়ের শরীরটা বেশি ভালো না, আসলে অসুস্থ। তো যাক, খালেক ভাইয়া আমাদের জন্য, দর্শকদের জন্য চেষ্টা করছে একটু হলো গান করার জন্য। আছে ফরিদ ভাই। তো আমরা খালেক ভাইয়ের আরেকটি গান শুনবো, তো অবশ্যই আপনারা শুনবেন।
আমার মনে লয় উড়িয়া গিয়া এক নজর দেখে আসি। কোন বনে বাজিল কালবাঁশি। আমার মনে লয় উড়িয়া গিয়া এক নজর দেখে আসি। কোন বনে বাজিল কালবাঁশি। শুনিয়া তার বাঁশির ধ্বনি কেঁপে উঠে পরাণ খানি গো। শুনিয়া তার বাঁশির ধ্বনি আমার কেঁপে উঠে পরাণ খানি গো। উজান ধরে যমুনার জল ধ্যান চারে মো নিরিশি। উজান ধরে যমুনার জল ধ্যান চারে মো নিরিশি।
কোন বনে বাজিল কালবাঁশি, যাহা সয় না সাধুর প্রাণে, আমি রাধা সই কেমনে গো। যাহা সয় না সাধুর প্রাণে, আমি আওলাদ সই কেমনে গো। কুল মানে হরিদ ভাই দইরা টানে, কুল চাইরা কুল বিনাশী। কুল মানে আমার দইরা টানে, কুল চাইরা কুল বিনাশী। কোন বনে বাজিল কালবাঁশি। ইসরাইলের মন বেদনা আমার বন্ধু তো বুঝতেও চাইল না রে। ইসরাইলের মন বেদনা আমার বন্ধু তো বুঝতে চাইল না রে। তবে বাজাইতো না বাঁশের বাঁশি নাম ধইরা ওই রূপসী। তবে বাজাইতো না বাঁশের বাঁশি নাম ধইরা ওই রূপসী। কোন বনে বাজিল কালবাঁশি। আমার মনে লয় উড়িয়া গিয়া এক নজর দেখে আসি।
কোন বনে বাজিল খালবাসি।
ধন্যবাদ খালেক ভাইকে, আসলে দরদ দিয়ে গানটি গাইলো। এটা ছিল আমার পছন্দের একটি গান। তো অসংখ্য ধন্যবাদ খালেক ভাইকে গানটি সুন্দরভাবে গাওয়ার জন্য। তো সবার কাছে কেমন লাগলো গানটি অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই এই গানটি শেয়ার করে দিবেন। খালেক ভাইকে সাপোর্ট করবেন, ঘুরি ফিরি বাঞ্ছারামপুরকে সাপোর্ট করবেন। তো আমরা আপনাদের নতুন নতুন গান আরও শোনাবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।